আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাতিজারা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে গ্রামের বাড়ি থেকে বাসায় যাওয়া হলো না এই বৃষ্টির দিনে, তাই একটা গান শুনাইমু। গানটা মনোযোগ দিয়া শুনো। ভালো লাগলে ভিডিওটা like, comment, share করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফলো দিও। শুরু হইতাছে ভাতিজারা গানটা। মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইলে ও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ের ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে, মায়ের ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আমি কি বলবো প্রসবের কথা, ভাবিনি সেই ব্যথা। আমি কি বলবো প্রসবের কথা, ভাবিনি সেই ব্যথা, কেউ যে বুঝবে না মা গো। মায়ের ঠেকিয়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারায়, ঠেকিয়া সন্তানের দায়, মায়ের ঠেকিয়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারায়। কেন সে মায়ের ভক্তি করো না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
ভাতিজারা, ভিডিওটা ভালো লাগলে like, comment, share করো, ইউটিউবে সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফলো দিও, সবাই মারে ভক্তি কইরো। আর যাদের মা মারা গেছে তাদের জন্য সবাই দোয়া কইরো, আর নিজেরাও নিজের মায়ের জন্য দোয়া কইরো। দোয়াটা শিখাই দিচ্ছি, কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাহলে ভাতিজারা ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।